আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হোমিওপ্যাথিক শিক্ষামূলক ইউটিউব চ্যানেল রুহ অ্যান্ড রেমেডিতে। এখানে আমরা সহজ ভাষায় হোমিওপ্যাথি মেডিসিন নিয়ে আলোচনা করে থাকি। চিকিৎসা শুধু শরীর নয়, আত্মারও ক্ষত থাকে, মনেও জমে দুঃখের ছায়া। কখনো দেহ ক্লান্ত, কখনো মন বিষণ্ণ, ভেতরটা খালি খালি লাগে, অথচ বোঝার মতো কেউ পাশে থাকে না। আমরা বিশ্বাস করি শুধু ঔষধ নয়, প্রয়োজন হৃদয়ের ভাষা বোঝা। আজ কথা বলবো সিপিয়া নিয়ে, না শুধুই একটি ওষুধ নিয়ে নয়। আজ কথা বলবো একজন নারীর স্তব্ধ হয়ে যাওয়া আত্মার গল্প নিয়ে। সেই নারী যিনি বাইরে থেকে সব কিছু সামলে নেন, কিন্তু ভেতরে ভেতরে ক্ষয়ে যাচ্ছেন প্রতিদিন। যিনি রাগেন কিন্তু কাউকে বলতে পারেন না কেন তিনি রেগে যান। তিনি ভালোবাসেন, কিন্তু সেই ভালোবাসা প্রকাশ করতে গিয়ে আরও ক্লান্ত হয়ে পড়েন। যিনি মায়ের দায়িত্ব পালন করেন, স্ত্রীর ভূমিকা পালনে ত্রুটি রাখেন না, তবু একসময় নিজেকেই চিনতে পারেন না। সিপিয়া সেই সব নারীদের প্রতীক যারা জীবনের ভারে ক্লান্ত হয়ে পড়েছেন, যাদের মনে হয় সবাই আছে তবু আমি একা। এই হলো সিপিয়া নারীদের মানসিক লক্ষণ। সিপিয়া প্রয়োগযোগ্য নারীদের শরীরে সাধারণত কিছু উপসর্গ দেখা যায়, যেমন মাসিক অনিয়মিত, মাসিকে কখনো কখনো দেরি হয়, আবার কখনো কখনো আগেও হয়ে যায়। রক্তপাত হয় অতিরিক্ত, আবার কখনো হয় খুবই সামান্য। মাসিকের সময় তলপেটে ভারী ভাব, একটা টান অনুভূত হয়। পেলভিক পেইন, কোমর ব্যথাও থাকে, বিশেষ করে তলপেটে এবং কোমরে টান থাকে। ব্যথা কখনো নিচ থেকে উপরের দিকে উঠতে দেখা যায়। সিপিয়া প্যাশেন্টদের লিউকোরিয়াটা অনেক সময় পাতলা হয়, কখনো ঘন হয় এবং প্রচুর পরিমাণে হয়ে থাকে। কখনো কখনো লিউকোরিয়াটা একটু গন্ধযুক্ত হয়। আবার মাসিকের সময় মাসিকের রক্তটাও কিন্তু একটু গন্ধযুক্ত হয়। ভ্যাজাইনাল ইচিং দেখা দেয়, ভ্যাজাইনাল ড্রাইনেস, ভ্যাজাইনাল ইচিং, এগুলো খুব কমন একটা ব্যাপার সিপিয়া প্যাশেন্টদের জন্য। সিপিআর প্যাশেন্টরা, মহিলারা শারীরিক ঘনিষ্ঠতা থেকে একটু দূরে থাকতে চায়।
মাথা ব্যথা, মাসিকের পূর্বে তীব্র মাথা ব্যথা হয়, মাথার পেছন থেকে ঘাড় অবধি টান ধরার মতো একটা ব্যথা কাজ করে, চেহারায় ক্লান্তি বোধ থাকে, শারীরিক দুর্বলতা কাজ করে, মুখ ফ্যাকাশে হয়ে যায়, সারাদিন কেমন যেন একটা ঘুম ঘুম ভাব কাজ করে, কোনো কাজে মন বসে না। এসব শারীরিক এবং মানসিক লক্ষণগুলোর সাথে একাধিক যেই লক্ষণগুলো, এই লক্ষণগুলোর সাথে যদি মিলে যায় তাহলে খুব সম্ভবত আপনি সিপিআর মেডিসিনটির জন্য উপযোগী, কিংবা এই মেডিসিনটি আপনার রেমেডি কারণ হতে পারে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।